চিনি। Hi girlfriend, baby. Wow wow wow, পালিয়ে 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 পালিয়ে, আমার গার্লফ্রেন্ড চলে এসেছিল এখনই। My girlfriend, girlfriend, where are you girlfriend? Girlfriend. Hey yo, what's up guys, welcome back to hi अबे टेक्नो गेमर की कॉपी कर लिया भाई। তো চলো আজকে আমরা খেলবো the eyes game. এটা একটা সাধারণত আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ডকে কে গলা চিপে মারাই দিয়েছে ভাই, অ্যান্ড আমি আজ তাকেই খুঁজে বলবো। তো চলো, ও রাইট, তো এটা আমার গার্লফ্রেন্ডের ঘর। ওকে কে মরাই দিল বে?
জানি না।
ওকে, আমার গার্লফ্রেন্ডের ঘরে চলে এসেছি। অ্যান্ড আমাকে সাধারণত পুটলি 6টা খুঁজতে হবে। আর এই যে চোখটা দিয়ে দেখতে পারবো গার্লফ্রেন্ড কোথায় আসছে। ও হচ্ছে এই পুটলিগুলো এরকমভাবে কালেক্ট করতে হবে। অ্যান্ড এই যে এখানে নাই, এইখানে একটা ছিল। গার্লফ্রেন্ড কোথায় গেল? গার্লফ্রেন্ড, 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 গার্লফ্রেন্ড কত সুন্দর, তোমরা দেখলে বলবে বাপরে। চলো ইধার সে ইধার, এইখানে পুটলি তো নাই, ঠিক আগে চলো দেখি চোখ কালেক্ট। অ্যান্ড এইখানে ঘরটা খুলে না কেন রে? এইখানে একটা ছিল, তিনটা পুটলি হয়ে গেছে ভাই, তিনটা পুটলি। অ্যান্ড এই বক্সটা না, বক্সটা একটা ছিল। ওকে, এখানে কিছু নাই, এখানে কিছু নাই। আমার গার্লফ্রেন্ডকে দেখতে হবে, দেখতে হবে। চলো চলো, ওটা আগে চোখটা দিয়ে দেখিয়ে দিই। ও তো চলো আমরা গার্লফ্রেন্ডের সাথে আগে দেখা করে আসি। আমার চেনে, hi girlfriend, baby. Wow wow wow, পালিয়ে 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 পালিয়ে, আমার গার্লফ্রেন্ড চলে এসেছিল এখনই। My girlfriend, girlfriend, where are you girlfriend? Girlfriend. দুতলায় চলে এসেছি। আর দুতলায় এখন 4টা কালেক্ট হয়ে গেছে, আর এখন আর দুটো লাগবে। এই একটা প্লি দিলাম কালেক্ট করে। হ্যাঁ গার্লফ্রেন্ড, তো চলো বেবি কোথায় আছে? বেবি, বেবি, আমি যেখান থেকে বেরিয়েছি সেখানে বেবি আছে, আমি উপরটায় আছি। Baby, where are you baby? এইখানে ঢুকে I I এখানে দমে কাঁপছে। গার্লফ্রেন্ড আসবে, আমাকে ধরবে। Hi, run baby, baby.
বেবি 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 মে আ রাহা হুঁ। ভাই তোমার গদ্দানটা কোথায় গেল? বেবি বেবি তুমি চকলেট খাবে না? আর না না বেবি মারে দিও না আমাকে, ভয় তো পাচ্ছে। Baby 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 গো বেবি। আরে কত আমার বেবিটা গলাটা শালা, তুই মুন্ডুটা কেমন করে বেঁচে আছিস রে? আমরা তো এখানে বডি নিয়েও বেঁচে থাকি, যাক আমার খরচা কমবে। বেবি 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 বেবিকে নিয়ে আমি ঘুরতে যাব। বেবি আসবে না, বেবি বলছে না যা তুই। বেবি আরেকবার বেবি বেবি গো বেবি কোথায় গেল কে জানে। আমি আগে আমার পুটলি খুঁজে দিয়ে, ও এক্সিট। ওকে এইখানে একটা ছিল, আর এখানে ভাই কত পুটলি লেখা আছে ভাই, একটা দুটো তিনটা, তিনটা পুটলি। আর এইটা কি খুলবে? I need a tool unlock the door. Okay এইখানে তো এটা খুলবে নি। এখানে হচ্ছে find the exit and press. তো চলো, আমাকে সাধারণত মনে হচ্ছে এখানে এই ম্যাপটা পূরণ হবে, তারপরে আমাকে এদিকে যেতে হবে। তার আগে আমি বেবির সাথে আরেকবার দেখা করে নিই। বেবি কোথায় গেলে বেবি? আমার গার্লফ্রেন্ডটা কত সুন্দর, আমি তোরে ভালোবাসাই।
যাক শালা বাবার মেরে দিল রে। তো বেবি আমাকে মেরে দিল। I hope তোমরা ভিডিওটা দেখে মজা পেয়েছো। অ্যান্ড আজকের ভিডিও এতটা তো নাকি ছিল।